আমি রূপে তোমায় ভুলাবো না, ভালোবাসা ভোলাবো আমি হাত দিয়ে দ্বার খুলবো না গো, গান দিয়ে দ্বার খোলাবো রূপে তোমায় ভুলাবো না, ভরাবো না ভূষণ ভারী, সাজাবো না ফুলের হারে, ভরাবো না ভূষণ ভারী, সাজাবো না ফুলের হারে, প্রেমকে আমার মালা করে, প্রেমকে আমার মালা করে গলায় তোমার দোলাবো, রূপে তোমায় ভোলাবো না। জানবে না কেউ কোন তুফানে তরঙ্গ দোল নাচবে প্রাণে, জানবে না কেউ কোন তুফানে তরঙ্গ দোল নাচবে প্রাণে, চাঁদের মতো আলোক টানে, চাঁদের মতো আলোক টানে, জোয়ারে ঢেউ তোলাবো রূপে তোমায় ভোলাবো না, ভালোবাসা ভোলাবো আমি, হাত দিয়ে দ্বার খুলবো না গো, গান দিয়ে দ্বার খোলাবো রূপে তোমায় ভোলাবো না।
দিদি কি নাম?
চিত্রা সরকার।
কোথায় বাড়ি?
আমার বাড়ি লাভপুরের পাশে ফলগ্রাম।
কি করেন আপনি?
আমি হাউস ওয়াইফ এমনি।
গান বাজানা অনেকদিন থেকেই করেন?
ছোটোবেলায় অনেক শিখেছি, বিয়ের পরে মানে অনেকটাই প্র্যাকটিস কমে গেছে।
মানে গৃহবধূ হিসাবে অংশগ্রহণ করলেন এই বড় মাপের অডিশনে, এরকম ধরনের অডিশনে কি এর আগে আপনি এসেছিলেন কোনো অডিশনে?
হ্যাঁ, এইরকম না, এরকম আসেনি, তবে রেডিওতে আমি অনেক আগে রেডিওর অডিশনে ইয়ে করেছিলাম।
সারেগামা, আকাশ আর্ট এগুলো তো দিয়েছিলেন?
না না না, দেওয়া হয়নি, ইচ্ছা থাকলেও বা এগুলো হয়নি।
তাহলে আপনাদের এই লাভপুরে অডিশন হলো, আপনারা খুশি তো?
খুবই খুশি, এবং আমি তো হঠাৎ জানতে পেরে, মানে হঠাৎই আজ সকালবেলায় জেনে এসছি, মানে আমার জানাও ছিল না।
ধন্যবাদ আপনাকে। আরেকবার নামটা বলবেন।
হ্যাঁ, চিত্রা সরকার।
ধন্যবাদ।